নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় প্রথম বিষয়বস্তু দিয়ে আমার আলোচনা আজকে শুরু করব। তার আগে বলে দিই, আমার কিন্তু প্রথম অধ্যায়ের আলোচনা শেষ হয়ে গেছে এবং তার সেই অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং তার উত্তর বা কি হবে সেই সমস্ত কিছু কিন্তু আমি আলোচনা করে লিখিতভাবে ছবি সহ তোমাদের আমি চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি। তাই যারা যারা এখনো সেটা দেখোনি সেখানে আমার চ্যানেলে Shipra Tutorial চ্যানেলে সার্চ করে নাও, করে নিলে তোমরা পেয়ে যাবে এবং অবশ্যই সেগুলি কিন্তু খাতায় লিখে নেবে, দিয়ে পড়বে, তবেই কিন্তু পরীক্ষায় লিখতে পারবে। তাই প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো লিখে নিও। আজকে আমি শুরু করব দ্বিতীয় অধ্যায় দিয়ে। এক্ষেত্রে আমি একটা বিষয় বলে আমার আলোচনা শুরু করব, সেটা হলো যে আজকে থেকে আমি যে কোনো বিষয়বস্তু, বিশেষ করে সিক্স সেভেন এইট এই তিনটে ক্লাসে যা যা ইতিহাসের বিষয়বস্তু আছে সেগুলোকে আমি একটু ইংরেজি ইংলিশ টার্ম দিয়ে বোঝানোর চেষ্টা করব বা বোঝাবো। কেন কি আমার মনে হয় যে আমি যেটা বলছি সেটা বাংলা মাধ্যমে বা বাংলা মিডিয়ামে যারা ছাত্রছাত্রী আছে তোমরা সেটা বুঝতে পারছো, কিন্তু ইংলিশ মিডিয়াম যারা আছো তাদের মনে হয় একটু কানেক্ট করতে অসুবিধা হচ্ছে, যেহেতু ইংলিশ টার্মগুলো বাংলা টার্মের থেকে একটু আলাদা। তাই আমি চেষ্টা করছি তোমাদেরকে ইংলিশ টার্মগুলো আমি বাংলার সঙ্গে সঙ্গে বলার জন্য, যাতে তোমরা একটু কানেক্ট করতে পারো। কারণ আমার তো তোমাদের সাহায্য করাটাই মূল উদ্দেশ্য, যাতে তোমরাও আমার এই বলার মাধ্যমে উপকৃত হও, বিষয়বস্তুটা জানতে পারো, তার জন্য আমার এই প্রচেষ্টা। তাই আজকে থেকে আমি যেসব বিষয়বস্তু সিক্স সেভেন এইটে আলোচনা করব সেগুলো থেকে আমি সেগুলো কিছু কিছু ইংলিশ টার্ম ইউজ করে বা ব্যবহার করে দেব। ফাইভটা কেন করছি না এটাও বলে দিচ্ছি, কেন ফাইভে তোমাদের হিস্ট্রি থেকে কোশ্চেন বা খুবই কম আসে এবং ছোট ছোট কোশ্চেন আসে, সে কারণে ফাইভে যে জীবনীগুলো আমি বলবো মনীষীদের জীবনী, সেগুলোর ক্ষেত্রে আমি কোনো ইংলিশ টার্ম ইউজ করব না, ব্যবহার করব না। কিন্তু এই সিক্স সেভেন এইটে কিন্তু তোমাদের ইতিহাসটাকে ভালো করেই তোমাদের কোশ্চেন আসে, পুরো একটা বিষয় বা সাবজেক্টে কোশ্চেন আসে, তাই আমি এটা করব। তো আজকে আমার দ্বিতীয় অধ্যায় শুরু বা সেকেন্ড চ্যাপ্টারের প্রথম বিষয়বস্তু ফার্স্ট টপিক দিয়ে আমার আলোচনা শুরু করব। আচ্ছা, তোমরা জানো বা আমি প্রথম অধ্যায়তেও আলোচনা করেছি বা আগেও সপ্তম শ্রেণীতে ক্লাস সেভেনে তোমরা পড়েছো যে ঔরঙ্গজেবের মৃত্যু কত সালে হয়েছিল, মুঘল সম্রাট ঔরঙ্গজেব কত সালে মারা গেছিলেন, এটা তোমরা মোটামুটি সবাই জানো। হ্যাঁ, সতেরোশো সাত খ্রিস্টাব্দে বা সেভেন্টিন সেভেন এডিতে।
তারপর ঠিক পঞ্চাশ বছর পর সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতে পলাশির যুদ্ধ হয়, অর্থাৎ সেভেন্টিন ফিফটি সেভেনে সেভেন এডিতে পলাশির যুদ্ধ বা ব্যাটেল অফ পলাশি হয়। এবং এই যে পলাশির যুদ্ধ, তার মাধ্যমে কিন্তু ভারতবর্ষে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রবেশ ঘটে বা এন্ট্রি হয়। এই যে দীর্ঘ পঞ্চাশ বছর, এই দীর্ঘ পঞ্চাশ বছর, লং ফিফটি ইয়ার্স, এই দীর্ঘ পঞ্চাশ বছরে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়, অর্থাৎ আমাদের ইন্ডিয়ার পলিটিক্যাল হিস্ট্রিতে অনেক কিছু চেঞ্জেস হয়। এই বিষয়গুলি কিন্তু তোমরা পরবর্তীকালে আস্তে আস্তে জানতে পারবে। তো আমার দ্বিতীয় অধ্যায় বা সেকেন্ড চ্যাপ্টারের টপিকটাই হচ্ছে আঞ্চলিক শক্তির উত্থান। আঞ্চলিক শক্তি মানে হচ্ছে এখানে রিজিওনাল পাওয়ার, এর কিভাবে উৎপত্তি হলো বা উত্থান ঘটলো সেই নিয়ে কিন্তু সেকেন্ড চ্যাপ্টার বা দ্বিতীয় অধ্যায় আছে। তা এই যে পঞ্চাশ বছরে ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে এত পরিবর্তন হয়েছিল, কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্য বা হোল মুঘল এম্পায়ারে আস্তে আস্তে কিন্তু পতন ঘটেছিল বা ডাউনফল হয়েছিল। অনেকে এই যে বিশাল মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল তার জন্য মূলত ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটদের ব্যক্তিগত দক্ষতা তার অভাবকে দায়ী করেছেন। অর্থাৎ মানে মুঘল ঔরঙ্গজেবের পরে কোনো কেপেবল রুলার মুঘল এম্পায়ারে ঠিক মতো করে বসেনি বা মুঘল এম্পায়ারকে চাল পরিচালনা করেনি। তার কারণেই বলছে, অনেকে মনে করেন যে মুঘল সাম্রাজ্য বা মুঘল এম্পায়ারের পতন ঘটেছিল বা ডাউনফল হয়েছিল। কিন্তু তোমরাই বলো যে এত বড় একটা বিশাল সাম্রাজ্য, একটা হিউজ এম্পায়ার, এটা কি একটা তার পতন কি কোনো একটা কারণে হতে পারে বা একটা ওয়ান রিজন এটা কখনো হতে পারে না? এত বড় সাম্রাজ্যের পতন অনেকগুলো কারণের দ্বারা ঘটেছিল, তার মেনি রিজন ছিল তার ডাউনফলের জন্য। তো আমি আজকে সেইগুলো এক একটা করে আলোচনা করব, তোমাদেরকে আলোচনা করে তোমাদের বোঝাবো। তা প্রথম কারণ, প্রথম কারণ হিসাবে আমি বলতে পারি ঔরঙ্গজেবের উত্তরাধিকারীদের আমলে রাজত্বের দ্রুত অবক্ষয়। আমি প্রথম কারণ বা ফার্স্ট রিজন হিসাবে আমি বলতে পারি যে ঔরঙ্গজেবের উত্তরাধিকারীদের আমলে রাজত্বের দ্রুত অবক্ষয়। এখানে উত্তরাধিকার বলতে বোঝাচ্ছে ইনহেরিটেন্সকে, আর রাজত্ব বলতে বোঝাচ্ছে কিংশিপ, আর অবক্ষয় মানে তোমরা জানো ডাউনফল। এইবারে আমি সেইটা আলোচনা করব।
এক্ষেত্রে আমি প্রথমে একটা ঔরঙ্গজেবের উক্তি বা ডায়লগের মাধ্যমে আমি সেটা বোঝাতে চেষ্টা করছি। ঔরঙ্গজেব মারা যাওয়ার আগে বলে গেছিলেন যে আমার মৃত্যুর পর আসবে প্লাবন, অর্থাৎ প্লাবন মানে এখানে বন্যা বা ফ্লাড। ঔরঙ্গজেব তিনি কিন্তু এই উক্তিটির মাধ্যমে বা এই ডায়লগের মাধ্যমে তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছিলেন বা ইন্ডিকেট করেছিলেন যে আমার পরেই কিন্তু মুঘল শাসন কর্তৃত্ব কিন্তু দুর্বল হয়ে পড়বে, মানে মুঘল অথরিটি ধীরে ধীরে উইক হয়ে যাবে। এটা কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন এবং তাই তার পঞ্চাশ বছরের রাজত্ব, লং ফিফটি ইয়ার্স তিনি কিন্তু রাজত্ব করেছিলেন। তার সত্ত্বেও ওনার শাসন ব্যবস্থার শেষের দিকে কিন্তু ধীরে ধীরে মুঘল অথরিটি বা মুঘল কর্তৃত্ব কিন্তু দুর্বল হয়ে পড়ে। সেটা কারণ কি? আসলে ঔরঙ্গজেব মারা যাবার পরে তার তিন পুত্র বা তিন ছেলে বাবার আদেশকে অমান্য করে সিংহাসন দখলের নেশায় মেতে ওঠে। অর্থাৎ কে সিংহাসন দখল করবে, কে পরবর্তী মুঘল সম্রাট হবে, এই নিয়ে নিজেদের মধ্যে লড়াই শুরু করে। আসলে ঔরঙ্গজেবের ডেথ যখন হয় তারপর তার তিন ছেলে বাবার অর্ডারকে মানে না, না মেনে তারা নিজেদের মধ্যে সিংহাসন দখল অর্থাৎ থ্রোন ইন্টারফিয়ারেন্স, থ্রোন ইন্টারফিয়ারেন্সের নেশাতে বা ওই জন্য তারা কিন্তু একে অপরের মধ্যে ফাইট করতে শুরু করে। তার ফলে কি হয়, একজন উপযুক্ত শাসকের অভাব ঘটে, অর্থাৎ একজন কেপেবল রুলার সে সময় পাওয়া যায় না। এই জন্য মুঘল শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য বা অ্যাডমিনিস্ট্রেশনকে দেখার জন্য কোনো কেপেবল রুলার বা উপযুক্ত শাসক কিন্তু সেই সময় থাকে না। আর তাই মুঘল শাসন কাঠামো বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার এটা কিন্তু ধীরে ধীরে ভেঙে পড়ে। আমি বোঝাতে পেরেছি তোমাদের প্রথম কারণটা। এটাকে তাই আমরা কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের জন্য বা ডাউনফলের জন্য একটা কারণ হিসাবে বলতে পারি বা রিজন হিসাবে বলতে পারি। আমি সেকেন্ড কারণ বা দ্বিতীয় রিজন, সেকেন্ড রিজন হিসাবে আমি সামরিক ব্যবস্থার অবনতিকে বোঝাবো। সামরিক ব্যবস্থার অবনতি মানে হচ্ছে মিলিটারি সিস্টেমের ডাউনফল। এই এটা একটা রিজন মুঘল এম্পায়ারের ডাউনফলের জন্য। আসলে অষ্টাদশ শতকে অর্থাৎ এইটিন সেঞ্চুরিতে যখন মুঘল সম্রাটদের আমলে সামরিক ব্যবস্থায় কোনো সংস্কার হয়নি, অর্থাৎ মিলিটারি সিস্টেমে কোনো মডিফিকেশন হয়নি, তার ফলে কি হয়েছে, সেই সময় যত সাম্রাজ্যের ভেতরে, মুঘল সাম্রাজ্যের ভেতরে ভিতরে কোনো বিদ্রোহ মানে ইনার রিবেলিয়ন বা বাইরে থেকে কোনো আক্রমণ বা বাইরে থেকে কোনো অ্যাটাক যখন হয়েছে, তখন মুঘল সম্রাটরা সেই সমস্ত অ্যাটাক বা আক্রমণের মোকাবিলা করতে ব্যর্থ হয়েছিল বা ফেস করতে ফেলিওর হয়েছিল। কেন? কারণ সামরিক ব্যবস্থার দুর্বলতা, অর্থাৎ মিলিটারি সিস্টেম তখন অত স্ট্রং ছিল না। এবং আরেকটা কারণ ছিল এই সময় শিবাজির নেতৃত্বে মারাঠা আক্রমণ, শিবাজির নেতৃত্বে মারাঠা আক্রমণ, শিবাজির লিডারশিপে মারাঠা অ্যাটাক মুঘল শাসনকে কিন্তু ব্যতিব্যস্ত করে তুলেছিল। তাই এটা কিন্তু একটা কারণ, এই সামরিক ব্যবস্থার অবনতি বা মিলিটারি সিস্টেমের ডাউনফলের ফলে বিভিন্ন অ্যাটাককে তারা কিন্তু মুঘল সম্রাটরা ফেস করতে পারেনি বা আক্রমণকে মোকাবিলা করতে পারেনি। তাই এটাকেও কিন্তু আমরা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য বা মুঘল এম্পায়ারের ডাউনফলের জন্য কিন্তু আমরা দায়ী করতে পারি। এরপর আমি বলবো বিদেশি শক্তির আক্রমণ, এই কারণটা আমি আলোচনা করব, অর্থাৎ ফরেন অ্যাটাক কিভাবে মুঘল এম্পায়ারের ডাউনফলের জন্য দায়ী ছিল। আমি বিদেশি আক্রমণ বলতে পরবর্তী মানে ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটদের আমলে নাদির শাহর নেতৃত্বে পারসিক আক্রমণ বা নাদির শাহ লিডারশিপে পারসিক অ্যাটাক বা আহমদ শাহ আবদালির নেতৃত্বে আফগানদের আক্রমণ বা আহমদ শাহ আবদালির লিডারশিপে আফগান অ্যাটাক, এরা কিন্তু ভারতবর্ষকে অ্যাটাক করেছিল সেই সময় বা আক্রমণ করেছিল এবং দিল্লি শহরকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল বা দিল্লি সিটিকে পুরোপুরি ডিস্ট্রয় করে দিয়েছিল। এর ফলেও কিন্তু মুঘল শাসন কাঠামো ভেঙে পড়ে বা মুঘল অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার কিন্তু ধীরে ধীরে ভেঙে যায়। তো এটাও কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনের জন্য একটা কারণ হিসাবে আমরা বলতে পারি বা মুঘল এম্পায়ারের ডাউনফলের জন্য এটা একটা রিজন হিসাবে আমরা করতে পারি। এবার আমি পরের কারণটা আলোচনা করব। পরের রিজন বা নেক্সট রিজন কি ছিল? নেক্সট রিজন বা পরের কারণ ছিল জায়গিরদারি ও মনসবদারি ব্যবস্থার সংকট, অর্থাৎ জায়গিরদারি সিস্টেম এবং অ্যান্ড মনসবদারি সিস্টেমের ক্রাইসিস। এটাও কিন্তু মুঘল সাম্রাজ্যের পতন বা মুঘল এম্পায়ারের ডাউনফলের জন্য একটা কারণ বা রিজন ছিল। সেটা কি? তার আগে আমাদের জানতে হবে জায়গিরদারি ব্যবস্থা বা সিস্টেমটা কি ছিল। জায়গিরদারি ব্যবস্থা মুঘল আমলে কি ছিল? জায়গিরদার বলতে একটা পদ বা পোস্ট ছিল। তাদের কাজ কি ছিল? তারা বিভিন্ন ভূমি রাজস্ব আদায় করত, অর্থাৎ ল্যান্ড থেকে ট্যাক্স আদায় করত এবং তার পরিবর্তে তারা কিন্তু কোনো স্যালারি নিত না বা নগদ বেতন নিত না। তার পরিবর্তে তারা একটা জমির নির্দিষ্ট পরিমাণ ইউনিট বা জায়গির নিত। তাই এদেরকে জায়গিরদার বলা হতো এবং এই সিস্টেম বা এই ব্যবস্থাকে জায়গিরদারি সিস্টেম বা জায়গিরদারি ব্যবস্থা বলা হতো। আর মনসবদারি ব্যবস্থা কি? মনসবদারও একটা পদ ছিল বা পোস্ট ছিল, যারা একই রকম ভাবে ভূমি রাজস্ব আদায় করতো বা ল্যান্ড থেকে ট্যাক্স আদায় করতো, কিন্তু তারা কিন্তু জমি নিত না বা জমির নির্দিষ্ট জায়গির কিন্তু তারা নিত না, তারা কিন্তু নগদ বেতন বা স্যালারি নিত। এটাই ছিল এদের মধ্যে ডিফারেন্স। এবং এই যে জায়গিরদারি এবং মনসবদারি সিস্টেম বা ব্যবস্থা, এর সংকট ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটদের আমলে হয়েছিল, যেটার ফলে কিন্তু মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল। কেন? কারণ ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটরা তো সেভাবে উপযুক্ত ছিল না, সেটা তো আমি আগেই আলোচনা করলাম, কেপেবল রুলার ওরা ছিল না। তার ফলে সেই সুযোগটা নিয়ে জায়গিরদাররা, মনসবদাররা তারা বিভিন্ন ভূমি রাজস্ব হিসাবে বা ল্যান্ড ট্যাক্সের হিসাবে গরমিল করেছিল, ঠিকঠাক হিসাবটা দেখাতে পারেনি। তারা কি করতো, ট্যাক্স তো আদায় করতো ল্যান্ড থেকে বা জমি থেকে তো রাজস্ব আদায় করতো, কিন্তু সেই ট্যাক্স বা রাজস্ব ঠিকঠাক করে কিন্তু মুঘল সাম্রাজ্যের কোষাগারে জমা করতো না। এর ফলে কি হতো, বিভিন্নভাবে মুঘল সাম্রাজ্যের অর্থনীতিতে একটা প্রভাব পড়ে, অর্থাৎ মুঘল এম্পায়ারে যে ইকোনমিক সিস্টেম ছিল তাতে কিন্তু প্রেসার পড়ে। তাই এটাকেও কিন্তু একটা কারণ হিসাবে আমরা দায়ী করতে পারি বা রিজন বলতে পারি। পরের কারণ হিসাবে আমি বলবো অভিজাতদের মধ্যে সংঘর্ষ। অভিজাত বলতে এখানে এলিট ক্লাসকে বোঝানো হয়েছে। এই মুঘল আমলে, মানে এই সময়টায় ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটদের আমলে এলিট ক্লাসরা নিজেদের মধ্যে প্রফিটেবল জায়গির অর্থাৎ মূল্যবান জায়গির লাভ করার জন্য একে অপরের মধ্যে লড়াই করত বা ফাইট করা শুরু করেছিল। এবং এই সময় পরবর্তী মুঘল সম্রাটরা তারাও নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য এক একজন অভিজাতকে এক একটা দলে টেনে নিত, অর্থাৎ নিজেদের পার্সোনাল প্রফিট হবে এই আশায়। তার মানে এর থেকে বুঝতে পারছো যে এদিকে অভিজাতরা নিজেদের মধ্যে সংঘর্ষ করছে, এলিট ক্লাসরা নিজেদের মধ্যে ফাইট করছে, ওদিকে আবার মুঘল সম্রাটরা মানে ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটরা নিজেদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করছে বা পার্সোনাল প্রফিটের দিকে দেখছে। এই দুটো দিক করতে গিয়ে এইসবের জন্য কি হয়েছে, মুঘল শাসন ব্যবস্থাকে ঠিক মতো কিন্তু পরিচালনা তারা করতে পারেনি, অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারকে ঠিকভাবে তারা অর্গানাইজ করতে পারেনি, তারা কিন্তু পরিচালনা করতে পারেনি। তার ফলে তোমাদের আমি আগেই আলোচনা করলাম যে বিভিন্ন যখন বিদ্রোহ হয়েছে বা আক্রমণ হয়েছে, বিভিন্ন ফরেন অ্যাটাক হয়েছে, এই সবকে তারা কিন্তু মুঘল সাম্রাজ্যের মুঘল শাসকরা কিন্তু মোকাবিলা করতে পারেনি। এটাও কিন্তু একটা কারণ, এটাও কিন্তু আমরা একটা রিজন হিসাবে ধরতে পারি। এবং আমি শেষ কারণ হিসাবে বলবো কৃষক অসন্তোষ। কৃষক অসন্তোষ এই কারণটাকে বলবো। কৃষক অসন্তোষ মানে হচ্ছে ফার্মার ডিসস্যাটিসফ্যাকশন। এইটাও কিন্তু একটা রিজন ছিল মুঘল এম্পায়ারের ডাউনফলের জন্য বা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য। আসলে ঔরঙ্গজেবের পরবর্তী মুঘল সম্রাটরা তারা শুধু কেপেবল রুলার ছিল না এটুকুতেই নয়, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে আমোদ প্রমোদের জীবন কাটাতো, মানে উপযুক্ত শাসক তো ছিলই না তা, এবং আমোদ প্রমোদের জীবন অর্থাৎ প্লেজার লাইফ লিড করতো। কিন্তু এই যে আমোদ প্রমোদের জীবন বা প্লেজার লাইফ লিড করার ক্ষেত্রে টাকা পয়সা লাগবে তো, অর্থনীতিকে তো আরো স্ট্রং হতে হবে, ইকোনমিক স্ট্রাকচার তো আরো বেশি স্ট্রং হতে হবে। তার জন্য তারা কি করতো, কৃষকদের ওপর, এই ফার্মারদের ওপর অতিরিক্ত পরিমাণে ট্যাক্স বা কর চাপিয়ে দিত, এক্সট্রা ট্যাক্স চাপিয়ে দিত এবং এইগুলো আদায় করার জন্য জায়গিরদারদের অর্ডার দিত বা নির্দেশ দিত। আর জায়গিরদারেরা এই সমস্ত কৃষকদের কাছ থেকে ট্যাক্স আদায় বা কর আদায় করার জন্য প্রচুর পরিমাণে অত্যাচার করত বা টর্চার করত। এসবের ফলে কি হয়, কৃষকদের মধ্যে এক কৃষকরা প্রচন্ড পরিমাণে অসন্তুষ্ট হয়ে ওঠে বা ডিসস্যাটিসফাইড হয়ে যায় এবং তাদের মনের মধ্যে কিন্তু বিদ্রোহ দানা বাঁধে। তাই কিন্তু আস্তে আস্তে কিন্তু ওই যে অসন্তোষ, এটা কিন্তু মুঘল সাম্রাজ্যের পতনকে ডেকে আনে বা ডাউনফলকে এগিয়ে দেয়। এই যে এতগুলো কারণ, এই যে এতগুলো কারণ আমি আলোচনা করলাম, এই সবের ফলে মুঘল অথরিটি বা মুঘল শাসন কর্তৃত্ব ধীরে ধীরে দুর্বল হয়ে যায় এবং এই দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক শক্তিগুলির উত্থান ঘটে, অর্থাৎ রিজিওনাল পাওয়ারগুলো ডেভেলপ হয়। এবং এরা এই সমস্ত আঞ্চলিক শাসকেরা বা রিজিওনাল যারা রুলার ছিল, তারা নিজ নিজ অঞ্চলে সর্বে সর্বা হয়ে ওঠে। কিন্তু একটা মজার বিষয় কি জানো তো, এরা কিন্তু কেউ মুঘল কর্তৃত্বকে বা মুঘল অথরিটিকে তারা কিন্তু সরাসরি তারা কিন্তু অস্বীকার করেনি, তারা কিন্তু ডাইরেক্ট ভাবে ইগনোর করেনি। তারা কি করতো, মৌখিকভাবে তারা কিন্তু এই মুঘল শাসন কর্তৃত্বের বৈধতাকে মেনে নিয়েছিল। কেন? তার পেছনেও একটা কারণ ছিল। আসলে এই সমস্ত আঞ্চলিক শাসকেরা অর্থাৎ রিজিওনাল রুলাররা, তারা নিজেদের শাসনকে মান্যতা দেওয়ার জন্য অর্থাৎ রেকগনিশন দেওয়ার জন্য এই মুঘল সম্রাটদের কাছ থেকে অনুমোদন চাইতো বা অ্যাপ্রুভাল চাইতো। এবং আরো একটা ব্যাপার কি জানো তো, এই সমস্ত আঞ্চলিক শাসকেরা তারা কিন্তু তাদের শাসন কাঠামোকে বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচারকে মুঘল শাসন কাঠামোর মতো অনুকরণ করেছিল বা তাদের মতো কপি করেছিল। তার ফলে কি হয়, এই যে এতগুলো কারণ ঘটে তার ফলে মুঘল অথরিটি দুর্বল হয়ে গেছিল ঠিক কথা, কিন্তু এই সমস্ত আঞ্চলিক শক্তি বা রিজিওনাল পাওয়ারদের দ্বারা মুঘল শাসন ব্যবস্থা কিন্তু পুরোপুরি ভেঙে যায়নি বা মুঘল শাসন কর্তৃত্ব কিন্তু তখনও টিকে ছিল। আজকে আমি এখানেই আমার আলোচনা শেষ করব। কেন মুঘল সাম্রাজ্যের পতনের কারণ আমি আলোচনা করলাম, কি কি কারণে এত বড় বিশাল সাম্রাজ্য হিউজ মুঘল এম্পায়ার কি করে ডাউনফল হয়েছিল বা তার পতন হয়েছিল। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি কি কি কারণে এটা ঘটেছিল। তাই আলোচনার শেষে আমি একটা কথা বলবো সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, সেটি হলো মনে রাখবে যে শিক্ষা এটা একটা আজীবন যাত্রা এবং এই যাত্রা পথে তোমরা এক এক ধাপ করে এগোতে থাকো।
আমি সেই তোমরা এই যাত্রাপথে যখন এগোবে, আমি তোমাদের পথ দেখানোর জন্য সবসময় পাশে থাকবো। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি এবং যারা যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তাহলে নোটিফিকেশন পাবে। এই যে আমি আস্তে আস্তে ইংলিশ টার্ম দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমাদের যাতে যতটা পরিমাণ তোমাদের সহজ করে ইতিহাসটাকে তোমাদের কাছে তুলে ধরতে পারি বা ইতিহাসটাকে তোমরা ভালোবাসতে পারো, এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তাই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।